Hello guys, welcome back to my new video. আজ আমি আমার বাগানটা পুরো ঘুরে আপনাদের সঙ্গে শেয়ার করব। বাগানে দেখুন ধার ধরে সব সুপারি গাছ লাগানো আছে, আর পুকুরের দিকে নারকেল গাছ লাগানো আছে। এখানে আছে আম গাছ, মাঝখানে মাঝখানে দেওয়া আছে। দেখুন এবারে সজনা গাছগুলো আমার এবারে লাগানো হয়েছে, কচু গাছ আছে, এখানে ওল গাছ দিয়েছি। যদি আমার এই বাগানে সবজি বাগানটা যদি ভালো লেগে থাকে আপনাদেরকে, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন বাগানটা সবজিগুলো কেমন সুন্দর হয়েছে। দেখুন এই জায়গাটা পুকুর আছে, ধার ধরে তো শাক প্রচুর পরিমাণে শাক হয়েছে। কি শাক বলে, ছঞ্চে শাক না কি বলে, সেই শাক পুরো ভরে আছে বাগানে। পুরো পাড় ধরে আমি সব নারকেল গাছ আর পাড়ের ধার ধরে সুপারি গাছ লাগানো আছে। তো নারকেল গাছে নারকেল হয়েছে। এখানে একটা বড় পেঁপে গাছ 3-4 মাস হচ্ছে রোয়া হয়েছে, সেই গাছে পেঁপে ধরেছে। এবারে সব সবজি দিয়ে আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। এখানে আছে ওল গাছ, এখানে আছে সফেদা গাছ। এটা কি গাছ সব মানে এ গাছ, পুঁই শাক গাছগুলো হয়েছে এখানে খুব সুন্দর। এখানে আমি দানা ফেলে দিয়েছিলাম, হয়েছে। দেখুন এটা এলাচ গাছ। এলাচ গাছ আমার দাদার কাছ থেকে নিয়ে আমি রয়েছি, দাদা কেরালা থেকে নিয়ে এসেছিলো। এটা লেবু গাছ, পাতি লেবু। এখানে আছে সিম গাছের দানা দিয়েছি, তার থেকে চারা বাড়াচ্ছে। এখানে লাল আলু গাছ। এখানে বাড়িতে কুমড়ো খাওয়া হয়েছিল, সেই কুমড়োর দানাগুলো আমি রেখে দিয়েছিলাম, সেগুলো এনে এখানে পুঁতে দিয়েছি। তা খুব সুন্দর গাছ হয়েছে, দেখেই তো বোঝা যাচ্ছে কত সুন্দর গাছ হয়েছে। দেখুন আম গাছ দেখুন কত বড় হয়ে গিয়েছে। এত পরিমাণ ঘাসের চাপ, যার কারণে আমি বাগানে আনতে ভয় পাই। এই বর্ষাকালে ঘাসের, যার কারণে পাশের বাড়ি একজনকে বললাম যে তোমাদের ছাগলগুলো বাগানে বেঁধে দিয়ে আসবে, দিয়ে আসলে ঘাসগুলো খেয়ে নেবে। এখানে আমার ঘর হচ্ছে, নূতন ঘর হচ্ছে। যদি এই ভিউটা যদি